চাচা আসসালামু আলাইকুম। চাচা কত জোড়া কত? 75। দাম দর করার সুযোগ আছে? একের ওপরে সাদা এবং নাভি ঝুলা, মাথাটা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর। আশা কোন জায়গা ভাই আপনার?
বাসা বসত 1 নম্বর বড় কলোনি।
বসতপুর 1 নম্বর বড় কলোনি। তো দেখতে পাচ্ছেন ভাইয়ের বাসা হলো বসতপুর 1 নম্বর বড় কলোনি। কুরাজ গরু। সুপ্রিয় দর্শক মণ্ডলী আসসালামু আলাইকুম। আমি আছি এখন যশোর জেলা শার্শা থানা 7 মাইল গরুহাটে। তো ফ্রিজিয়ান ষাঁড় গরু দাম দর সহ আপনাদেরকে আমি জানাবো কত কিরকম দাম চলছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কয়টা গরু আনিছেন আজকে?
ওই গরু নিয়ে আসছি 8টা হয়।
তাই এই দেখতে পাচ্ছেন ফ্রিজিয়ান গরুর কিং, বাজারে সেরা একজন ব্যবসাদার মানুষ, নিয়মিত ফ্রিজিয়ান গরুর ব্যবসা করে। তো আজকে দেখতে পাচ্ছেন তার কাছে 7টা থেকে 8টা গরু আছে ফ্রিজিয়ান গরু। তো পার পিস কত এই 7টা বলেন?
1 লাখ 5 পিস আসছে।
1 লাখ 5। তাহলে কত হচ্ছে 7টা? 7 লাখ, 7 লাখ 65। বেচা কিনা দাম কত?
দেখা যাক কত হয়, এখন ঠিক মানে।
তা দেখতে পাচ্ছেন 7টা গরু 7,65,000 টাকা দাম চাচ্ছে। দাম দর করার সুযোগ আছে?
দাম বলো না কেন জামাই? দাম বলো ভাই।
দাম দর করার সুযোগ আছে না?
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
তো দাম দর করার সুযোগ আছে। দেখতে পাচ্ছেন 7টা ফ্রিজিয়ান ষাঁড় গরু একই লাইনে, পাহাড় সমান ফ্রিজিয়ান ষাঁড় গরু 1,05,000 টাকা করে পার পিস। ছাগল হাটার পাশ থেকে আপনারা ক্রয় করতে পারবেন। সুস্থ সবল 7টা ষাঁড় গরু, মোটা তাজা, দেখতে পাচ্ছেন বডি ফিগার, ডবল বডির ফ্রিজিয়ান ষাঁড় গরু, লম্বা চওড়া। তো এরকম ধরনের ফ্রিজিয়ান ষাঁড় গরু যারা ক্রয় করতে চাচ্ছেন 7 মাইল গরুহাট থেকে ক্রয় করতে পারবেন। লম্বা চওড়া এবং বডি ফিগার। সে ভাই নিয়মিত ফ্রিজিয়ান গরুর ব্যবসা করে ছাগলহাটার সামনে। তার 7টা গরুই মাশাআল্লাহ অনেক সুন্দর এবং লম্বা চওড়া। তো যারা ফ্রিজিয়ান ষাঁড় গরু ক্রয় করে খামার তৈরি করতে চাচ্ছেন সেসব খামারি ভাইদেরকে বলবো ছাগলহাটার পাশ থেকে এ ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারবেন। আপনার নামটা কি বলেন?
নাম হবিবুর রহমান।
হবিবুর রহমান ভাইয়ের কাছ থেকে ক্রয় করতে পারবেন। যে সমস্ত খামারি ভাইয়েরা ফ্রিজিয়ান গরু ক্রয় করতে যাচ্ছেন ছাগলহাটার সামনে থেকে হবিবুর রহমান ভাইয়ের কাছ থেকে ক্রয় করতে পারবেন। সে নিয়মিত ফ্রিজিয়ান গরুর ব্যবসা করে, বাজারের বড় একজন ব্যবসায়ী। তো তার কাছ থেকে আপনারা দেখে শুনে যাচাই বাছাই করে ক্রয় করতে পারবেন। দাম দর করার সুযোগ আছে। চাওয়া দাম হলো 1,05,000 টাকা পার পিস 7টা, এবং দাম দর করার সুযোগ আছে।
ভাই দাম কত?
ভাই 72 700।
বেচা কেনা দাম কত?
বিক্রি যা বলবো 60 ভেঙেই কয়।
তো দেখতে পাচ্ছেন গাইস 72,000 টাকা চাওয়া দাম। 60 ভেঙি, 60 ভেঙি কত?
56 57 দাম আছে ভাই, 56 57।
কত? তো দেখতে পাচ্ছেন 56 57 দাম উঠছে। কত হলে দেওয়ার ইচ্ছা আছে?
60 হলে ভাই দিয়ে দেবো।
60। তো 60,000 টাকায় দেওয়ার ইচ্ছা আছে। তো দেখতে পাচ্ছেন এই ফ্রিজিয়ান ষাঁড় গরুটা ছাগল হাটার পাশ থেকে ক্রয় করতে পারবেন 60,000 টাকা হলে। দাম দর করার কোনো সুযোগ নেই, এর থেকে সস্তা ফ্রিজিয়ান ষাঁড় গরু আর সচরাচর দেখা যায় না। তো 60,000 টাকা হলে ক্রয় করতে পারবেন সাতমাইল গরুর হাট থেকে। তোমার নাম কে?
মেহেদি ভাই।
মেহেদি। বাসা কোন জায়গা?
খদ্দ খদ্দে।
খোর্দে। ব্যবসা করো? ব্যবসার গরু এ?
হ্যাঁ ভাই।
তো দেখতে পাচ্ছেন ব্যবসার গরু। তো সে ভাইয়ের কাছ থেকে আপনারা ক্রয় করতে পারবেন 60,000 টাকা হলে এই ফ্রিজিয়ান ষাঁড় বাছুরটা। চাচা আসসালামু আলাইকুম। চাচা কত জোড়া? কত? 125। দাম দর করার সুযোগ 75। দাম দর করার সুযোগ আছে? দাম দর করার সুযোগ আছে? তো দেখতে পাচ্ছেন গাইস 1,75,000 টাকা চাওয়া দাম, দাম দর করার সুযোগ আছে। দুইটা ফ্রিজিয়ান ষাঁড় গরু, দুইটা গরুই মাশাআল্লাহ অনেক সুন্দর এবং লম্বা চওড়া মোটা তাজা। এইটা হলো বিলাকের ওপরে সাদা এবং নাভি ঝুলা, মাথাটা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর। এইটাও মোটা তাজা, লম্বা চওড়া এবং দুইটা ফ্রিজিয়ান ষাঁড় গরুই অনেক সুন্দর। চাচা নিয়মিত ব্যবসা করে, তার ভিডিও এর আগেও আপনারা দেখেছেন। তো এই চাচার কাছ থেকে 1,75,000 টাকা চাওয়া দাম, দাম দর করার সুযোগ আছে। আপনারা সবাই জানেন যে ভিডিওর সামনে একটা দাম বলে, দ্বিতীয় দাম বলে, তৃতীয় দামে গরু বিক্রি হয়ে যায়। তারপরেও আপনারা দাম দর করার চেষ্টা করবেন, এইখানে ঠকানোর কোনো লাইন নেই। তো ছাগলহাটার পাশ থেকে এই চাচার কাছ থেকে ক্রয় করতে পারবেন। চাচা নিয়মিত ব্যবসা করে চৌগাছা, ঝিকরগাছা এবং সাতমাইল গরুর হাটে। তো এই চাচার কাছ থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন এই দুইটা ফ্রিজিয়ান ষাঁড় গরু। ভাই দাম কত? দাম কত?
82।
বেচা কেনা দাম কত?
ও 78 হলে হবে।
বাসা কোন জায়গা ভাই আপনার? ওরে বাবা, ঝিকরগাছা। তো 82,000 টাকা চাওয়া দাম, 78,000 টাকা হলে এটা বিক্রি হবে। সাতমাইল গরুহাট থেকে ছাগলহাটার সামনে থেকে ক্রয় করতে পারবেন। ভাইয়ের বাসা হলো ঝিকরগাছা। আপনি নিয়মিত ব্যবসা করেন? নাম কি? তরিকুল। ঝিকরগাছা কোন জায়গায় বাসা?
মিশ্রি দাঁড়া। তো ঝিকরগাছা মিশ্রি ডালা, এই মিশ্রি ডালা, তো ঝিকরগাছা মিশ্রি দাঁড়া ভাইয়ের বাসা। ভাইয়ের নাম হলো তরিকুল। 82,000, 80-82 হাজার টাকা চাওয়া দাম, 78,000 টাকা হলে বিক্রি হবে এই ফ্রিজিয়ান ষাড় গরুটা। দাম দর করার সুযোগ আছে? কত হলে ছাড়ার ইচ্ছা আপনি ভিডিওর সামনে বললে সমস্যা কি?
77 78।
77, 78, 78 তো বলছেনই আপনি। তো 77-78 হাজার টাকা হলে বিক্রি হবে এই ফ্রিজিয়ান ষাড় গরুটা। দাম দর করার সুযোগ আছে, ক্যামেরার সামনে একটু বেশি দাম বলছে, তারপর আপনার যাচাই বাছাই করে ক্রয় করতে পারবেন 7 মাইল গরু হাট থেকে। গরমে আপনারা যাই মাই করি এ করি নেন। তো দেখতে পাচ্ছেন এক লাইনে 5টা, 4টে, 5টা, 6টা ফ্রিজিয়ান ষাড় গরু আছে। তো এই ফ্রিজিয়ান ষাড় গরুগুলো দাম দর সহ আপনাদেরকে জানাবো, লটে বিক্রি।
বালামার গরু
তো দেখতে পাচ্ছেন গাইস ফ্রিজিয়ান ষাড় গরু, 6টা ষাড় গরু 76,000 টাকা পার পিস। তো যারা ফ্রিজিয়ান ষাড় গরু কুড়াই করতে চাচ্ছেন খামার করার জন্য, তো ওই 7টি গরু সংগ্রহ করতে পারবেন 7 মাইল ছাগলহাটার পাশ থেকে, 76,000 টাকা পার পিস। দাম দর করার সুযোগ আছে। ফ্রিজিয়ান ষাড় গরুর কোয়ালিটি দেখতে পাচ্ছেন, কোয়ালিটি সম্পূর্ণ অনেক সুন্দর ফ্রিজিয়ান ষাড় গরু। যারা এরকম ধরনের ষাড় গরু কুড়াই করতে চাচ্ছেন খামার করার জন্য, লটে বিক্রি হচ্ছে পার পিস 70,000 টাকা। দাম দর করার সুযোগ আছে 7 মাইল গরুহাট থেকে। এই ফ্রিজিয়ান ষাড় গরুগুলো ক্রয় করতে পারবেন। অনেক লম্বা চওড়া 7টা ষাড় গরুই মাশাআল্লাহ অনেক সুন্দর। প্রচণ্ড গরমের কারণে আজকের হাটে বেচা কিনাও কম। তো যে সমস্ত ভাইয়েরা ফ্রিজিয়ান ষাড় গরু সংগ্রহ করতে যাচ্ছেন 7 মাইল ছাগল হাটার পাশ থেকে সংগ্রহ করতে পারেন পার পিস 70,000 টাকা করে, অর্থাৎ 4,90,000 টাকায় 7টা ষাড় গরু বিক্রি হবে। 4,90,000 টাকা দাম দর করার সুযোগ আছে, দাম দর করে যাচাই বাছাই করে ক্রয় করতে পারবেন 7 মাইল গরুহাট থেকে এই 7টা ফ্রিজিয়ান ষাড় গরু। দাম কত ভাই?
65,000।
65। বেচা কেনা দাম কত? হ্যাঁ,
খরিদ্দার কত বল?
তো গাছ দেখতে পাচ্ছেন 65,000 টাকা চাওয়া দাম। তো যারা ফ্রিজিয়ান ষাড় গরু ক্রয় করতে চাচ্ছেন দেখে শুনে যাচাই বাছাই করে ক্রয় করতে পারবেন 7 মাইল গরুহাট থেকে এই ফ্রিজিয়ান ষাড় গরুটা। অনেক সুন্দর একটা ফ্রিজিয়ান ষাড় গরু। বাজারে ফ্রিজিয়ান ষাড় গরুর সংখ্যা অনেক কম, তারপরেও যাচাই বাছাই করে ক্রয় করতে পারবেন দেখে শুনে, দাম দর করার সুযোগ আছে। ভাই বাসা কোন জায়গায় ভাই আপনার?
বাসা বসত্তর 1 নম্বর বড় কলোনি।
বসতপুর 1 নম্বর বড় কলোনি। তো দেখতে পাচ্ছেন ভাইয়ের বাসা হলো বসতপুর 1 নম্বর বড় কলোনি, ছাগলটার সামনে দাঁড়িয়ে আছে। তো এই ভাইয়ের কাছ থেকে আপনারা 65,000 টাকা হলে ক্রয় করতে পারবেন 7 মাইল গরুহাট থেকে।
কুরাস গরু নাকি এগুলো?
হ্যাঁ, সব কোরাস,
এ সবগুলোই?
সব কোরাস।
কত দাম পার পিস? কত?
95 কে সস।
95 করে। তাহলে 5 পিসের দাম হচ্ছে কত? 25,000, 5 লাখ, 4,75,000। তো দেখতে পাচ্ছেন গাইস, 95,000 টাকা পার পিস, 4,75,000 টাকা চাওয়া দাম, দাম দর করার সুযোগ আছে। তারপরও কত হলে ছাড়ার ইচ্ছা আছে? 4,75,000 টাকা তো দাম চাচ্ছেন, কত হলে?
4 লাখ 20 22 হলে ছাড়া যাবে।
হ্যাঁ,
4 লাখ 20 টড়ি হলে ছাড়া যাবে।
তো দেখতে পাচ্ছেন 4,20,000 টাকা হলে ছেড়ে দেবে। তো অর্থাৎ এই পাঁচটা কুরাজ জাতের ষাঁড় গরু যারা কুড়াই করতে যাচ্ছেন, পাঁচটা গরু অনেক সুন্দর এবং লম্বা চওড়া দেখতে পাচ্ছেন। তো এরকম ধরনের ষাঁড় গরু যারা ক্রয় করতে চাচ্ছেন, পাঁচটা ষাঁড় গরু হলো 4,20,000 টাকা, 4,75,000 টাকা চাওয়া দাম, দাম দর করার সুযোগ আছে, দাম দর করে ক্রয় করতে পারবেন সাতমাইল গরুহাট থেকে। 4,20,000 টাকা হলে চারটে কুরাস জাতের ষাঁড় গরু সাতমাইল গরুহাট থেকে ক্রয় করতে পারবেন। দেখে শুনে যাচাই বাছাই করে ক্রয় করবেন। চাচা দাম কত চাচা এটা?
দাম তো চাচ্ছি 85, ওই 80 82।
বেচা কিনা দাম কত? 80-82। তো দেখতে পাচ্ছেন গাইস, দাম চাচ্ছে 85, 80-82 হাজার টাকা হলে বিক্রি হবে। কি জাতের চাচা এটা?
কুরাস।
কুরাস না করাস? তো করাস জাতের ষাঁড় গরু যারা ক্রয় করতে চাচ্ছেন সাতমাইল গরুহাট থেকে ক্রয় করতে পারবেন। 85,000 টাকা চাওয়া দাম, 80,000 টাকা হলে ক্রয় করতে পারবেন সাতমাইল গরুহাট থেকে। ডবল বডির একটা কুরাস জাতের ষাঁড় গরু। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন লাইক কমেন্ট শেয়ার করবেন। আর এই ষাঁড় গরুটা কেনার জন্য তার লোকেশন হলো পাশে হলো ছাগলহাটা, ছাগলহাটার পাশে এই ভাই দাঁড়িয়ে আছে। চাচা নাম কি?
না, মাছ গেছে।
আজগার আলী। তো চাচার ভাইও বলি নিলাম ভিডিওয়, কিছু মনে করবেন না, এটা চলে হাটে একটু। তো চাচার কাছ থেকে এই গরুটা সংগ্রহ করতে পারবেন ছাগলহাটার পাশ থেকে। কত হলি ছাড়ার ইচ্ছা আছে? কত হলি ছাড়ার ইচ্ছা আছে?
ওই 80 82।
80-82, 80 ভেঙে নেই তো, 80 ভেঙে নেই, 80-82 হলে ছেড়ে দেবে, অর্থাৎ 80,000 টাকায় এই ষাঁড় গরুটা ক্রয় করতে পারবেন সাতমাইল গরুহাট থেকে।
ওই লোকের জিনিসটা দেখবি। আমার চাচি।
চাচা দাম কত?
85।
বেচা কিনা দাম 85,000 টাকা চাওয়া দাম। ফ্রিজিয়ান ষাঁড় গরু দেখতে পাচ্ছেন, অনেক লম্বা চওড়া ডবল বডির একটা ফ্রিজিয়ান ষাঁড় গরু, ঘোড়ার মতন লম্বা। তো এই ফ্রিজিয়ান ষাঁড় গরুটা যারা ক্রয় করতে চাচ্ছেন 85,000 টাকা চাওয়া দাম, দাম দর করার সুযোগ আছে।
10,000 কম।
কত হলে ছাড়ার ইচ্ছা আছে?
82।
82। তো 82,000 টাকা হলে এই ফ্রিজিয়ান ষাঁড় গরুটা বিক্রি হবে। তারপর আপনারা যাচাই বাছাই করে দাম দর করে ক্রয় করতে পারবেন। পাশে আছে কুরাস জাতের একটা ষাঁড় গরু এবং পাশে আছে ফ্রিজিয়ান। তো ফ্রিজিয়ান আর কোরাস এটা দুইটা ষাঁড় গরুই মাশাআল্লাহ অনেক সুন্দর, লম্বা চওড়া এবং নাভি ঝুলা। যাচাই বাছাই করে আপনারা ক্রয় করতে পারবেন 7 মাইল গরুহাট থেকে। চাচা জোড়া কত চাচা?
55।
বেচা কেনা দাম কত?
এ 42 পর্যন্ত দাম আছে।
42। তো দেখতে পাচ্ছেন গাইস, 1,55,000 টাকায় এক জোড়া ফ্রিজিয়ান ষাঁড় গরু। 1,45,000 দাম হয়েছে, 42 দাম হয়েছে।
42।
তা দেখতে পাচ্ছেন 1,42,000 অলরেডি দাম হয়েছে। তো 1,55,000 টাকা চাওয়া দাম, দাম দর করার সুযোগ আছে, দাম দর করে ক্রয় করতে পারবেন 7 মাইল গরুহাট থেকে। সুন্দর এবং সুস্থ সবল একটা ফ্রিজিয়ান ষাঁড় গরু, দুইটা ফ্রিজিয়ান ষাঁড় গরু, এক জোড়া ষাঁড় গরু যারা ক্রয় করতে চাচ্ছেন ছাগলহাটার সামনে থেকে এই চাচার কাছ থেকে ক্রয় করতে পারেন। চাচা একজন বড় ব্যবসায়ী। আর দুইটা ষাঁড় গরুই মাশাআল্লাহ অনেক সুন্দর। চাচা নাম কি আপনার? নাম কি বলেন?
দাম
জামসের। বাসা কোন জায়গা চাচা? চাচার বাসা হলো গোপালপুর, চাচার নাম হলো জামসের। তো এই চাচার কাছ থেকে আপনারা ক্রয় করতে পারবেন 7 মাইল গরুহাট থেকে। ভাই এটার দাম কত?
দাম চাচ্ছি 72 ভাই।
বেচা কেনা দাম কত?
আচ্ছা কেনা কাস্টমারের কাছে
কি জাতের?
আপনার কোরাস
কোরাস। তো কোরাস জাতের ষাঁড় গরু 75,000 টাকা চাওয়া দাম, দাম দর করার সুযোগ আছে। যারা এরকম ধরনের ষাঁড় গরু ক্রয় করতে চাচ্ছেন 7 মাইল গরু হাট থেকে ক্রয় করতে পারবেন। নাভি ঝোলা দেখতে পাচ্ছেন এবং মোটা তাজা, চারটে পা অনেক মোটা, দেখতে সুন্দর এবং লম্বা চওড়া। 7 মাইল গরু হাট থেকে এই কোরাস জাতের ষাঁড় গরুটা সংগ্রহ করতে পারেন। ভাইয়ের বাসা কোন জায়গা?
ভাই না বারণ ভাই,
নাভারণ। কোন জায়গা?
কলা গাছে দেউলি।
কলাগাছি দেউলি। তো ভাইয়ের বাসা হলো নাভারণ, কলাগাছি দেউলি গ্রাম। তো এই ভাইয়ের কাছ থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন 75,000 টাকা হলে।
তো যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন লাইক কমেন্ট শেয়ার করবেন এবং আমাকে মেসেজ করবেন সুন্দর সুন্দর ফ্রিজিয়ান এবং কোরাস জাতের ষাঁড় গরু দেখার জন্য। তো এই বলে এইখানে রেখে দিলাম। আসসালামু আলাইকুম।